বন্ধুরা, গিফটের দুটো সেট দিয়েছিলাম, একটা 9-6, পরবর্তীকালে একটা 16-র মাল। তা বন্ধুরা, 9-6টায় আমি বলেছিলাম যে 8 লাখ টাকার সেট 5 লাখ টাকায় দেব এবং 2 লাখ টাকা বানিয়ে দেবে, একদিন সময় দিয়েছিলাম, যার ফলে প্রচুর চাপে পড়ে গেছিলাম। সকলে ফোন করে বলছে কেউ দাদা 1 লাখ টাকা দেবো, কেউ 2 লাখ টাকা দিতে পারছি না, হঠাৎ করে একদিন। সেই হিসেবে আমি তাদেরকে প্রত্যেককে বলেছি ঠিক আছে, আর একটা সুযোগ আপনাদের দেওয়া হবে। তবে 16-র মালটা যে গিফটের ভিডিওটা ছাড়া আছে সেই ভিডিওটা আজকে আমি ডিলিট করে দেবো, কারণ 16-র মালটা যেটা 3 লাখ টাকা সেট দিয়েছিলাম গিফটে নতুন বছরের উপলক্ষে, সেটা যে অর্ডার করেছে 1 লাখ টাকা জমা দিয়ে গেছে গতকাল, তার নাম হচ্ছে সুজিত টুডু, গুরাপ, জরকুল, রায়পাড়া, হুগলি জেলা। সুজিত টুডু, গুরাপ, জরকুল, রায়পাড়া, হুগলি জেলা থেকে ইনি 16-র মালটা গিফটের জন্যে ইনি 1 লাখ টাকা বায়না দিয়ে চলে গেছে। আর 9-6টার জন্যে আমি আজ থেকে কাল 8টা পর্যন্ত আরেকটা সময় দিচ্ছি সকলের, আপনাদের সকলের অনুরোধে, কারণ তখন কেউ 2 লাখ টাকা দিতে পারেনি, 1 লাখ 1.5 লাখ করে বলেছিল, আমি সেটা নিইনি। তাই তাদেরকে আমি আরেকটা সুযোগ দিচ্ছি যে আজ থেকে তাদেরকে সুযোগ দিচ্ছি, তাদের অনুরোধেই এটা করা হচ্ছে। 7 থেকে 8জন কল করেছে, প্রত্যেকে 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত পারছিল। দাদা বলেছিল দাদা একটা সময় দিন, সেই হিসাবে আজ থেকে আবার কাল রাত 8টার ভিতরে আপনারা যদি যে 8 লাখ টাকা 10টা হাজারের যে 9-6 সেট আপটা নতুন বছরের গিফট হিসেবে দিচ্ছি, সেটা আমি আবার কাল রাত 8টা পর্যন্ত আমি আপনাদেরকে সুযোগ দিচ্ছি। তবে একটা কথা, এরপর আর বলবেন না, আপনারা যদি 8টার মধ্যে কেউ না দিতে হয় তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে। আমি এটা অফার দেবো না, কারণ গিফট যে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের পুরোটা লস। কারণ আমি বলি 10টা হাজারের দাম কত? 2.5 লাখ টাকা। 4টে 700-র দাম কত? 80,000 টাকা। ঠিক আছে। ক্যাবিনেট চোং 48টা চোঙের দাম কত? 5 লাখ টাকায় কিন্তু ভালোই আমার ঢুকবে, 5 লাখে হবে না, 8 লাখ টাকা সেট 5 লাখে দিচ্ছি, 4.5 লাখ টাকা, 4,20,000 টাকা 16-র মাল নিচ্ছি। সেটা 16-র মালটা যে পেয়েছিলাম 3 লাখ টাকা, সেটা কিন্তু এই সুজিত বাবু গুড়াপ জরকুল রায়পাড়া থেকে অটোমেটিক কালকে বায়না দিয়ে চলে গেছে। আর 16-র মাল 30-এর মালটা 8 লাখ, সেটা 8 লাখ টাকার সেট যে 10টা হাজারের সেটিংটা, সেটা 5 লাখ টাকা দিচ্ছি। 5 লাখ টাকা শুধু মেশিনগুলো কিনতে গিয়ে টেবিল হাজার করতে গিয়ে আমার টাকা শেষ হয়ে যাবে। তবু আমি বছরে নতুন বছর উপলক্ষে একটা মানুষকে গিফট হিসাবে দিচ্ছি, নিজের কাছ থেকে খরচ করে বাকিটা আমি দিয়ে ফুল কম্পিটিশন গ্যারান্টি দিয়ে, কারণ এটা দেওয়ার এক উদ্দেশ্য একটা 9-6 তোলপাড় 9-6 আমি একটা বানাচ্ছি, আরও দুটো হচ্ছে, এটা নিয়ে মোট 4টে করব। তাই একজনকে আমি দেবো এখন থেকে কাল রাত 8টা পর্যন্ত। আপনারা যদি কেউ 2 লাখ টাকা বায়না করতে পারেন, যারা যে বন্ধুরা ফোন করেছিলেন আমাকে, বিশেষ করে তাদের বলছি 7-8 জন, তাদের বলছি আপনারা আপনাদের কথা অনুযায়ী আমি আর একটা দিন ডাকছি আপনাদের অনুরোধে। তাই 9-6টা আমি কেউ 1 লাখ 1.5 লাখ টাকা দিতে এসেছিলো, আমি নিইনি, 2 লাখই আমার লাগবে, ঠিক আছে। 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিলে তো অনেক জনে চলে আসছে, আমি জানি তো 1 লাখ টাকা করলে যে কেউ নিয়ে নেবে।
কিন্তু না, 2 লাখ টাকা তাই করতে হবে। তাই আপনাদের ভিতরে যদি কেউ 2 লাখ টাকা করতে পারেন, এখন থেকে রাত 8টা পর্যন্ত কালকে আপনারা এই অফারটা আবার আমি দিলাম, এর ভিতর যদি আপনারা কেউ না মারতে পারেন, আর প্লিজ কেউ ফোন করবেন না, পরবর্তীকালে করতে গেলে এই সেট আপটা 8 লাখ টাকায় আপনাদেরকে দিতে হবে। ভালো করে বোঝা গেল। 16-র মালটার কিন্তু গিফট আর নেই, থাকলো না, সে একজন বুকিং করে ফেলেছে 1 লাখ টাকা দিয়ে, তার নামটাও আমি বলে দিয়েছি। ভালো থাকবে, দেখতে পাবেন KHABIR Star.